জানেন কি ডালিম বা আনারের উপকারিতা ও ঔষধি গুণ সম্পর্কে? প্রকৃতি আমাদের দিয়েছে অসংখ্য উপকারী ফল, তার মধ্যে ডালিম অনন্য। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। ডালিম একটি জনপ্রিয় ফল যা তার স্বাদ, রং ও ঔষধি গুণের জন্য সুপরিচিত। তবে ডালিম খুব একটা সস্তা না হওয়াতে অনেকে এটিকে এড়িয়ে চলেন। ডালিম গাছ সাধারণত 5 থেকে 10 ফুট উঁচু হয়। ডালিমের দানার স্বাদ টক মিষ্টি। ডালিম vitamin C, vitamin K, vitamin B5 সমৃদ্ধ। ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল ও খনিজ উপাদান থাকে। ডালিমে প্রচুর পরিমাণের ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ডালিমের রস হৃদযন্ত্র সুস্থ রাখে ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ডালিম কোষ্ঠকাঠিন্য কমায়, পেট পরিষ্কার রাখে এবং হজম শক্তি বাড়ায়, রক্তশূন্যতা দূর করে। ডালিমের রস ত্বকের কোষকে সতেজ করে। গলা ব্যথা ও কাশি কমাতে ডালিমের খোসা শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করা যায়। ডালিমের রস ক্যান্সারের সেল তৈরি হতে দেয় না। বিশেষ করে মূত্রনালীর ক্যান্সার দমনে এটি বিশেষ ভূমিকা রাখে। ডালিম হজম প্রক্রিয়াকে সক্রিয় রাখে, তাই পেট পরিষ্কার থাকে ও ত্বকে ব্রণ দেখা দেয় না। ডালিম ত্বককে আর্দ্র করে, এক্ষেত্রে এটি গ্রিন টির চাইতেও ভালো। ডালিম স্মৃতিশক্তি বাড়ায়। যারা ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত ডালিম খেলে উপকার পাবেন। ডালিম চুলের উজ্জ্বলতা বাড়ায়। শিশুর খাবারের তালিকায়ও রাখতে পারেন ডালিম। ডালিম বা আনার শুধু ফল নয়, এটি প্রাকৃতিক ঔষধ। মিষ্টি ফল হলেও ডালিম ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ উপকারী। বিশেষজ্ঞরা এই ফলকে প্রাকৃতিক ইনসুলিন হিসেবেও বলে থাকেন।